গুনার কারণে রাগ কইরা আমাদের উপরে মুসিবত দিয়েন না আল্লাহ, গুনার কারণে মুসিবত দিয়েন না, অসুস্থতা দিয়েন না, ক্যান্সার, প্যারালাইসিস, বিভিন্ন ধরনের কিডনিজনিত রোগ আমাদেরকে দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না।
মুসিবত দিয়েন না, অসুস্থতা দিয়েন, ক্যান্সার, প্যারালাইসিস, বিভিন্ন ধরনের আমাদেরকে দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন।
আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি, চারটি চাক্কার উপরে আমরা চলতে হয়, গুনার কারণে চাক্কার তোলে ফালায় মাইরেন না।
আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি, চাক্কার উপরে আমরা চলতে হয়, গুনার কারণে মাইরেন না।
শয়তান দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ।
শয়তান দুশমন থেকে আমাদেরকে হেফাজত করে আল্লাহ।
তামাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন আল্লাহ।
তামাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন আল্লাহ।
গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত, আল্লাহ আমাদের ইমানি জজবা বাড়ায়া দেন, ঘুমন্ত ইমান জাগ্রত করে দেন, বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ, বেঈমানদেরকে ধ্বংস করে দেন।
গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত, আল্লাহ আমাদের ইমানি জজবা বাড়ায় দেন, ইমান জাগ্রত করে দেন, বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন, আল্লাহ বেঈমানদের।
লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين، لله رب العالمين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم الله، يا حي يا قيوم الله. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময় দ্বার প্রান্তে চলে আসছে। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, কত হাজি সাহেবরা হাত বাড়াইছে, কত নৌজুয়ান বায়ারা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, হাফিজুল কোরআনরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, না ফরমান, নালায়েক, অযোগ্য, আল্লাহ আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে ভিক্ষুকের হাত বাড়াইছি। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি, মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন।
চলার পথে শয়তানের ওয়াসওয়াসার থেকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন।
চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে হেফাজত করেন, মানুষ শয়তান থেকে হেফাজত করেন, জিন শয়তান থেকে হেফাজত করেন।
আল্লাহ গভীর রাত আমরা যারা হাত বাড়াইছি, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় আমাদের নাম ধরে পৌঁছায়া দেন।
আল্লাহ, গভীর রাত আমরা যারা হাত বাড়াইছি, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ এবং সালাম সোনার মদিনায় আমাদের পৌঁছায়া দেন।
বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত, প্রত্যেকের রুহে আজকেরই সব পৌঁছায়া দেন।
বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত, প্রত্যেকের রুহে আজকের সব পৌঁছায়া দেন।
আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে, এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন।
আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে, এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দেন।
আমরা যারা হাত বাড়াইছি, এই মাহফিলে যারা হাত বাড়াইছে, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহব্বতের মানুষ আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে।
যারা হাত বাড়াইছি, এই মাহফিলে যারা হাত বাড়াইছে, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহব্বতের মানুষ আত্মীয় স্বজন কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে।
আপনার দরবারে আজকে বরকতি মজলিস থেকে আল্লাহ আমরা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরে সব পৌঁছায়া দেন।
আপনার দরবারে আজকে বরকতি মজলিস থেকে আল্লাহ আমরা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের আব্বা আম্মার কবরে সব পৌঁছায়া দেন।
যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করেন।
যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করে।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সগীরা।
আল্লাহ ছোটবেলা যেইভাবে আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করছে, আপনি তাদেরকে কুদরতি ভাবে লালন পালন করেন।
আল্লাহ ছোটবেলা যেইভাবে আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করছে, আপনি তাদেরকে কুদরতি ভাবে
ব্যবসায়ীরা আছে, চাকরিজীবী আছে, আলেম সহ এলাকার মহব্বতের মানুষটা আয়োজন করছে।
ব্যবসায়ীরা আছে, চাকরিজীবী আছে, আলেম সহ এলাকার মহব্বতের মানুষরা আয়োজন করছে।
আল্লাহ বিশেষ করে এই মাহফিলটাকে আপনি কবুল করেন।
আল্লাহ বিশেষ করে এই মাহফিলটাকে আপনি কবুল করেন।
আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দেন।
আল্লাহ মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দেন।
ছাত্র শিক্ষকদেরকে আপনি কবুল করেন।
ছাত্র শিক্ষকদেরকে আপনি কবুল করেন।
বিশেষ করে আল্লাহ আমাদের মাতার তাজ, আল্লাহ আমাদের মাতার তাজ মুফতি ইব্রাহিম কাসিমি সাহেবের হায়াতকে আপনি লম্বা করে দেন, হায়াতের তয়্যিবা দান করেন।
বিশেষ করে আল্লাহ আমাদের মাতার তাজ, আল্লাহ আমাদের মাতার তাজ ইব্রাহিম কাসিমি সাহেবের হায়াত আপনি লম্বা করেন, হায়াতের তয়্যিবা দান করেন।
আল্লাহ হুজুরের এই মেহনতকে আপনি কবুল করেন।
আল্লাহ হুজুরের এই মেহনতকে আপনি কবুল করেন।
আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে দিন বোঝার তৌফিক দেন, মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন।
আল্লাহ এলাকার প্রত্যেকটা মানুষকে দিন বোঝার তৌফিক দেন, মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন।
আল্লাহ প্রতিটা গড়ে গড়ে মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন, দিন বোঝার তৌফিক দেন।
আল্লাহ প্রতিটা ঘরে ঘরে মাদ্রাসার প্রতি মহব্বত বাড়ায়া দেন, দিন বোঝার তৌফিক দেন।
রব্বুল আলামিন আমরাও হাত বাড়াইছি গভীর রাত্রে, দোয়া কবুলের রাত্রে।
রব্বুল আলামিন আমরাও হাত বাড়াইছি গভীর রাত্রে, দোয়া কবুলের রাত্রে।
আল্লাহ আমরা গুনাহ লইয়া হাজির হইছি।
আল্লাহ আমরা গুনাহ লইয়া হাজির হইছি।
এতক্ষণ যা শুনলাম আর যা বললাম ভুল ত্রুটি মাফ করে দেন আল্লাহ।
এতক্ষণ যা শুনলাম আর যা বললাম ত্রুটি মাফ করে দেন আল্লাহ।
বাকি কথার উপরে বলনেওয়ালা শুননেওয়ালাকে আমল করার তৌফিক দেন।
বাকি কথার উপরে বলনেওয়ালা শুননেওয়ালাকে আমল করার তৌফিক দেন।
বাকি জিন্দেগি আপনার মহব্বতের বান্দা হিসেবে আপনি কবুল করেন।
বাকি জিন্দেগি আপনার মহব্বতের বান্দা হিসেবে আপনি কবুল করেন।
রব্বুল আলামিন গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে রাগ কইরা আমাদের উপরে মুসিবত দিয়েন না আল্লাহ।
রব্বুল আলামিন গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে আমাদের প্রতি আপনি রাগ কইরেন না, গুনার কারণে রাগ কইরা আমাদের উপরে মুসিবত দিয়েন না
গুনার কারণে মুসিবত দিয়েন না, অসুস্থতা দিয়েন না, ক্যান্সার, প্যারালাইসিস, বিভিন্ন ধরনের কিডনিজনিত রোগ আমাদেরকে দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না।
গুনার কারণে মুসিবত দিয়েন না, অসুস্থতা দিয়েন না, ক্যান্সার, প্যারালাইসিস, বিভিন্ন ধরনের আমাদেরকে দিয়েন না, গুনার কারণে চোখের পাওয়ার কমায়া দিয়েন না।
আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি, চারটি চাক্কার উপরে আমরা চলতে হয়, গুনার কারণে চাক্কার তোলে ফালায় মাইরেন না।
আল্লাহ রাস্তাঘাটে চলাফেরা করি, চারটি চাকার উপরে আমরা চলতে হয়, গুনার কারণে চাকার তুলে ফেলায় মাইরেন না।
শয়তান দুশ্মন থেকে আমাদেরকে হেফাজত করেন।
শয়তান দুশমন থেকে আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ তামাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন।
আল্লাহ তামাম বিশ্বের সমস্ত মুসলমানদের হেফাজত করেন।
আল্লাহ গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত।
আল্লাহ গোটা বিশ্বে মুসলমান আজ লাঞ্ছিত অপমানিত।
আল্লাহ আমাদের ইমানি জজবা বাড়ায়া দেন, ঘুমন্ত ইমান জাগ্রত করে দেন, বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন।
আল্লাহ আমাদের ইমানি জজবা বাড়ায় দেন, ইমান জাগ্রত করে দেন, বিশ্বের মুসলমান তৌফিক দেন।
আল্লাহ বেঈমানদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ বেঈমানদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে।
আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন।
আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করে।
আল্লাহ বেঈমানদের শক্তি কমায়া দেন, আসমানি গজব দিয়া ধ্বংস করে দেন।
আল্লাহ বেঈমানদের শক্তি কমায়া দেন, আসমানি গজব দিয়া ধ্বংস করে দেন।
আল্লাহ বিশেষ করে গোটা বিশ্বের মুসলমানদেরকে এক ঐক্য হওয়ার তৌফিক দেন, বাংলাদেশের আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক।
আল্লাহ বিশেষ করে গোটা বিশ্বের মুসলমানদেরকে এক ঐক্য হওয়ার তৌফিক দেন, বাংলাদেশের আলেমদেরকে ঐক্য হওয়ার তৌফিক।
আল্লাহ বাংলাদেশের মধ্যে যত ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ বিদেশি শক্তি, বিদেশি ষড়যন্ত্র, আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন।
আল্লাহ বাংলাদেশের মধ্যে যত ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ বিদেশি শক্তি, বিদেশি ষড়যন্ত্র, আল্লাহ এই বাংলাদেশকে আপনি হেফাজত করেন।
আলেম ওলামার দেশ, পীর আউলিয়ার দেশ, এই দেশকে আপনি কোরআনের জন্য কবুল করেন।
আলেম ওলামার দেশ, পীর আউলিয়ার দেশ, এই দেশকে আপনি কোরআনের জন্য কবুল করেন।
আল্লাহ শেষ দরখাস্ত, আমরা যারা আসছি পুরো আশা লইয়া অনেকে হাত বাড়াইছে, আমার কাছে দোয়ার দরখাস্ত করছে।
আল্লাহ শেষ দরখাস্ত, আমরা যারা আসছি আশা লইয়া অনেকে হাত বাড়াইছে, আমার কাছে দোয়ার দরখাস্ত করছে।
আমার বন্ধু মানুষ আল্লাহ জয়নাল আবদিন জগৎ হিসাবে দোয়া চাইছে, আরো অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে, আমি গুনাহগার, যে যেই আশা লইয়া দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনা পোড়া করেন।
আমার বন্ধু মানুষ আল্লাহ জয়নাল আবদিন জগৎ হিসাবে দোয়া চাইছে, আর অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে, আমি গুনাহগার, যে যেই আশা লইয়া দোয়া চাইছে প্রত্যেকের দিলের নেক বাসনা।
আল্লাহ বিশেষ করে আপনার কাছে দরখাস্ত, যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন।
আল্লাহ বিশেষ করে আপনার কাছে দরখাস্ত, যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন।
আল্লাহ নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন।
আল্লাহ নবীজির জুতার ধুলার বরকতে দোয়ারে কবুল করেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।